আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো হযরত ইসমাইল আলাইহিস সালামের জীবনী নিয়ে। ইসলামের ইতিহাসে যেসব নবীর জীবনী আমাদের জন্য অনুপ্রেরণার উৎস, তাদের মধ্যে অন্যতম হলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। তার ধৈর্য, ত্যাগ ও আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস আজও আমাদের শিক্ষা দেয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে তিনি কঠিন পরীক্ষায় সম্মুখীন হয়েছিল এবং কিভাবে তা আল্লাহর রহমতের কেটে যায়। প্রথমত, জন্ম ও শৈশব। হযরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন মহান নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পুত্র। তার জন্ম হয়েছিল যখন ইব্রাহিম আলাইহিস সালাম অনেক বছর ধরে সন্তান না পেয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। অবশেষে আল্লাহ তাকে ও তার স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি পুত্র দান করেন। কিন্তু আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী হাজেরা ও শিশু ইসমাইল আলাইহিস সালামকে মরুভূমির নির্জন এলাকায় রেখে আসেন, যা পরবর্তীতে মক্কা নগরী হিসাবে পরিচিত হয়। 2 নম্বর, জমজম কূপের উৎপত্তি। যখন হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইসমাইল আলাইহিস সালাম এর পানির সংস্থান শেষ হয়ে যায়, তখন হাজেরা ছুটতে থাকেন সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে। তিনি 6 বার দৌড়ানোর পর প্রথমবারের সময় আল্লাহর রহমতে ছোট ইসমাইল আলাইহিস সালাম এর পায়ের নিচে একটি পানির ঝর্ণা প্রবাহিত হয়ে থাকে। এটিই হলো ঐতিহাসিক জমজম কূপ, যা আজও কাবা শরীফের কাছে অবস্থিত এবং মুসলিমরা হজের সময় এই ঘটনাকে স্মরণ করে। তৃতীয়ত, কুরআন বাণী ও ত্যাগের পরীক্ষা। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন কিশোর বয়সে পৌঁছান, তখন আল্লাহ তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে একটি কঠিন পরীক্ষার মুখোমুখি করেন। এক রাতে স্বপ্নে তিনি দেখেন যে তাকে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিধা না করে এটি আল্লাহর নিদর্শন বলে মেনে নেয় এবং বিষয়টি ইসমাইল আলাইহিস সালামকে জানানো হয়। অবাক করার মতো বিষয় হলো যে ইসমাইল আলাইহিস সালাম বললেন, পিতা, আপনি আল্লাহর হুকুম পালন করুন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব। যখন কুরবানির জন্য প্রস্তুতি নেওয়া হয় এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার চোখ বন্ধ করে ছুরি চালান, তখন আল্লাহর কুদরতে ইসমাইল আলাইহিস সালাম এর পরিবর্তে একটি দুম্বা কুরবানি হয়ে যায়। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এক পরীক্ষা, যা তারা সফলভাবে উত্তীর্ণ হয়। চতুর্থ, কাবা শরীফের নির্মাণ। পরবর্তীতে ইসমাইল আলাইহিস সালাম ও তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নিদর্শনে কাবা ঘর নির্মাণ করেন। কাবা নির্মাণের সময় তারা দুজন দোয়া করেছিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে এটি কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। এই পবিত্র ঘর আজও বিশ্ব মুসলিমদের কিবলা হিসাবে পরিচিত এবং প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এখানে নামাজ আদায় করেন। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হযরত ইসমাইল আলাইহিস সালাম এর জীবনী নিয়ে আপনার মতামত আমাদের কমেন্টে জানান। খুদা হাফিজ।